আমি আয়াত তিলাওয়াত করেছি, সময় খুবই কম। এই অল্প সময়ের ভিতরে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমি যে আয়াত তিলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ তাআলা বলেন, কে আছো তোমাদের, কে আছো আল্লাহকে করজ দিবা? কে আছো আল্লাহকে করজ দিবা? বুঝা যায় আল্লাহ করজ চাইতেছেন। কথা বলেন ঠিক না? আল্লাহ করজ চাইতেছেন। আমাদের সমাজে করজের দেওয়া নেওয়া আছে না নাই? ঋণ দেওয়া নেওয়া আছে না নাই? কিন্তু আমাদের সমাজের মধ্যে ঋণ দেওয়া নেওয়ার প্রক্রিয়া হলো দুইটা। প্রক্রিয়া কয়টা? দুইটা। একটা হইল মুনাফার মাধ্যমে, আরেকটা হইল মুনাফাবিহীন। একটা হইল মুনাফার মাধ্যমে, আরেকটা হইল মুনাফাবিহীন। লাভ দিয়ে ঋণ দেয়, আর আরেকটা লাভ ছাড়া ঋণ। বুঝানোর স্বার্থে একটা উদাহরণ দেই। যেমন ধরেন, আপনার কাছে একজন আসে বলল যে, "হুজুর, আমাকে 5টা হাজার ঋণ দেন।" ঠিক আছে, আমি ঋণ দিব, তবে একটা শর্ত আমার আছে। তোমাকে আমি সময় দিলাম 3 মাস, তুমি প্রতি মাসে আমাকে 2000 করে দিবা। প্রতি মাসে কত? 2000। 3 মাসে কত হইল? 6000। ঋণ দিল কত? ঋণ দিল 5000, পাইল কত? পাইল 6000। প্রতি মাসে 2000 করে দিবা। তাহলে 2000 করে যদি দেওয়া হয়, তাহলে 3 মাসে 6000, ঋণ দিল 5000, পাইল 6000। বলুন, লাভ হইছে কত? 1000। এখন যে ঋণ দিছে, দেওয়ার সময় কইছে নি যে তোমার কাছ থেকে আমি 1000 লাভ নিয়ার? তার বক্তব্যের ফেসটা দেখেন, তুমি 5000 নাও, অসুবিধা নাই, 3 মাস সময় দিলাম, প্রতি মাসে 2000 তুমি দিবা, বস, ঋণ থেকে মুক্ত। ফিরত কত আসছে? 6000 আসছে। এবার লাভ হইল কত? 1000। মূলধন পাইল, লাভও পাইল। আর যে ব্যক্তি ঋণ নিল, সে তো আগে ছিল 5000-এর গর্তের মধ্যে, এবার সে পড়ল 6000-এর গর্তের মধ্যে। আগে ছিল 5000-এর অভাব, এবার হলো 6000-এর অভাবওয়ালা। এরকম ঋণ যারা দেয়, এটা ঋণ থাকে না, এটা করজ থাকে না, নাম পরিবর্তন হয়ে যায়। এটার নাম কোরআন সুন্নার ভাষায় হয়ে যায় রিবা, আমাদের ভাষায় হয়ে যায় সুদ। কোরআনের ভাষায় হয় রিবা, আর আমাদের ভাষায় হয় সুদ। যে ঋণের সাথে মুনাফার সম্পর্ক আছে, এই জন্য হাবিবে কিবরিয়া বলেন, "কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা।" যে ঋণের সাথে মুনাফার সম্পর্ক আছে, ওই ঋণ ঋণ থাকে না, ওই ঋণটা হয়ে যায় রিবা, ওই ঋণটা হয়ে যায় সুদ। নাম যখন পরিবর্তন হয়ে যায়, তখন তার হুকুমও পরিবর্তন হয়ে যায়। নাম আগে ছিল ঋণ, এবার হইছে রিবা। আগে ছিল করজ, এবার হইছে রিবা। আগে ছিল ঋণ, এবার হয়েছে সুদ।
এবার সুদের বিধান আমার আল্লাহ পরিষ্কার কোরআনে বলেন, أحل الله البيع وحرم الربا. আল্লাহ তাআলা বলেন, আমি ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করলাম। তাহলে ব্যবসা হালাল আর সুদ হইল হারাম। বলুন, 1000 মুনাফা নিয়া হালাল কাজ করলো না হারাম কাজ করলো? আরে জবানটা খুলে বলেন, হালাল করলো না হারাম করলো? যদি তার আগে 5000 যদি হালাল টাকা হয়ে থাকে, মাত্র 1000 মিশ্রণের মাধ্যমে গোটা 6000-এর 6000 সে অপবিত্র হারাম করে দিল। আগে তার 5000 হালাল ছিল, এবার 1000-এর মাধ্যমে পুরা 6000 হারাম করে দিল। এবার লোভ মাত্র তার কি পরিমাণ লালসা মাত্র 1000 টাকার প্রতি হওয়ার কারণে প্রথমত তার লস হইল। আগে 5000 ছিল পবিত্র, মাত্র একটা হাজারের কারণে পুরা 6000কে করলো অপবিত্র। এটা তার লাভ হইছে না ক্ষতি হইছে? আরে জবান খুলে বলেন, লাভ না ক্ষতি? এবার শুনেন ক্ষতির পরিমাণ কি, কি পরিমাণ ক্ষতি আমার আল্লাহ একটু আগে বলেন,
الذين يأكلون الربا لا يقومون إلا يقوم الذي يتخبطه الشيطان من المس.
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন সুদখোর হাশরের ময়দান কবর থেকে উঠবে মাতাল অবস্থায়, মাতাল, মাতাল, মাতাল অবস্থায় উঠবে। মুফাসসিরিনে কেরাম বলেন, মাতাল করে কেন আল্লাহ উঠাইবেন? কারণ দুনিয়ার জগতে যখন সে সুদের ব্যবসা করেছিল, তখন অভাবী মানুষ সেই তো আসিয়া তার কাছ থেকে ঋণ চেয়েছিল। আর এই অভাবী মানুষগুলি হইল তার মূল টার্গেট, যে আমি আমার 1 লক্ষ টাকা নিয়ে বসে আছি, এবার বিপদে পড়বে, মানুষ আসবে, আর এই অভাবী মানুষগুলি টার্গেট করে করে সে মানুষগুলি বাছাই করে আর তার ব্যবসা পরিচালনা করে। তার অন্তর থেকে এই দুঃখী মানুষের দুঃখে তার অন্তর নরম হয় না। সে একটা মাতালের মতো কাজ করেছে, মালের মহব্বত ঢুকেছে দিলের ভিতরে। বিধায় কার কি পরিমাণ বিপদ, কি পরিমাণ অভাব, কি পরিমাণ দুঃখ, কি পরিমাণ বেদনা, এইগুলো সে বুঝার ক্ষমতা হারিয়ে ফেলেছিল। আল্লাহ তাআলা কবর থেকে তাকে উঠাইবেন। দুনিয়ার জগতে তুমি সুদের ব্যবসা করেছিলে, মাতলামি মাতালের মতো তোমার অবস্থা ছিল, আজকে তোমাকে সেই গুণ দ্বারাই, সেই বৈশিষ্ট্য দ্বারাই তোমাকে কবর থেকে আমি উঠাইলাম।
তাহলে এটা হইল কবরের শাস্তি, এটা হইল কবর থেকে উঠাইবার হাশরের শাস্তি। এবার দুনিয়ার শাস্তিটা কি? দুনিয়ার শাস্তিটা, যে নবীর শান রহমতুল্লিল আলামিন, গোটা পৃথিবীর জন্য রহমত। দেখেন, মাত্র একটা হাজারের কথা বলছি, মাত্র একটা হাজারের লাভ সামলাইতে না পারার কারণে তার এই পরিমাণ পরিণাম।
এবার নবীজি রহমাতুল্লিল আলামিন, গোটা পৃথিবীর জন্য রহমত।
দুনিয়ার জগতে শুধু রহমত নয়, কবরেও রহমত, হাশরেও রহমত। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও আমার নবী রহমত, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরেও আমার নবী রহমত। ওই রহমতুল্লিল আলামিন নবী সুদখুরের উপর অভিশাপ দিয়েছেন। কিভাবে? লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, রহমতুল্লিল আলামিন। তাইফের ময়দানে রক্ত মুবারক বের হয়েছে, নবীজি রক্ত মুছতেছেন, মুছতেছেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, রক্ত মুছলে কি ভিতরে ঢুকে যাবে? নবীজি বলেন, না রে সাহাবী, রক্ত বের হওয়ার পরে যতই মুছো, ওই রক্ত আর ভিতরে ঢুকতে পারবে না। তাহলে কেন মুছেন? নবীজি বলেন, আমার সাহাবীরে, আমি ভিতরে ঢুকার জন্য আমি মুছি না রে। কেন মুছেন? আমি ভয় করতেছি, আমার রক্ত যদি এক কাতরা তাইফের ময়দানে পড়ে যায়, তাইফের মাটি সহ্য করতে পারবে না। কি পরিমাণ দরদি নবী রহমাতুল্লিল আলামিন। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিবে কিবরিয়া অভিশাপ দিয়েছেন। যে জায়গাত নবীজির অভিশাপ, কোনো সন্দেহ নাই, ওই জায়গায় আমার আরশের মালিকের অভিশাপ। কথা বলেন ঠিক না? নবীজি যেখানে অভিশাপ দিবা, ইনো আল্লায় রহমত দিবানি? ও মা, মাতইন না কেনে? ই কল্লাতে কইরা ওলা। এখন আন্দা বক্তা অইলে হা কইরা না, না কইরা কিলা বুঝতা? তো কথা কওয়ার জন্য আল্লায় কি দিছেন? জবান। একজন কইরা চোখ দিছেন। আয় রে, ই জাতির উলিয়া কুনানো যাওয়া অইতো? আল্লাহ তুমি হেফাজত। কথা কওয়ার লাগি বলে আল্লায় চোখ দিছে। যে ইটাও জুশে আইছে, এটা ব্রেক লুজ অই গেছে, ব্রেকে কাম করের না। নবীজির লানত কার উপরে? আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। ওয়া ক্বালা হুম সাওয়া। হাবিবে কিবরিয়া বলেন, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, পাঁচজন ব্যক্তির উপর আমার নবীর লানত।
আসমানের নিচে জমিনের উপরে একটা গুনাহ এমন, যে গুনার সাথে সম্পর্কিত সমানভাবে পাঁচজন ব্যক্তি সমান গুনাহগার হয়। পৃথিবীতে আর কোনো গুনাহ এমন নয় যে সমান সমান অংশীদার হয়, সমান সমান অংশীদার হয়, এমন আর কোনো গুনাহ নাই। একমাত্র গুনাহ হলো সুদের গুনাহ, এটার সাথে সম্পর্কিত সবাই সমান গুনাহগার। সমান গুনাহগার। সুদদাতা 1 নম্বর, নাম্বার 2 সুদ গ্রহীতা, নাম্বার 3 1 নম্বর সাক্ষী, নাম্বার 4 2 নম্বর সাক্ষী, নাম্বার 5 মহরির, যেইন লেখালেখি করেন, ফাইল রেডি করেন। আমাদের সমাজে আছে না নাই? সুদের লেনদেন যখন হয়, একজন মহরির আছেন না, লেখালেখি করেন। নবীজি এই পাঁচজন ব্যক্তির উপর অভিশাপ দেন এবং বলেন, হুম সাওয়া, এই সব সুদদাতা, গ্রহীতা, 1 নম্বর সাক্ষী, 2 নম্বর সাক্ষী এবং মহরির সবাই সমান গুনাহগার। সুদর ব্যবসা করি মাত্র 1000-র লাভ অইছে, মনে আছে তো 1000-র কথা? মাত্র 1000 লাভ হয়েছে, সুদখুর হইলেন। সুদ যে দিল সেও গুনাহগার, সাক্ষী যারা এরাও গুনাহগার, এমনকি মহরির যিনি লেখালেখি করেছেন উনিও সমান গুনাহগার। তাহলে নবীর লানত পাইলা, ইটা ফিরি পাইলা, হারাম 5000 পবিত্র ছিল, হারাম বানাইলা, পয়লা ক্ষতি, বাদর ক্ষতি, হারাম ব্যবসা করলা, আল্লাহর বিধান লঙ্ঘন করলা। নাম্বার 3, আল্লাহর অভিশাপ, নবীর অভিশাপ পাইলা। এবার শুনেন, সুদের পরিণাম সম্পর্কে, শাস্তি সম্পর্কে ভয়ানক বিবরণ দিয়েছেন নবীজি। অন্ততপক্ষে 70টা পরিণাম হলো সুদের। একটা একটা যদি করে বলা হয় তাহলে সারা রাত চলে যাবে, শেষ হবে না। সর্বনিম্নটা বলি, আন্দাজ করবেন উপরেরগুলা। সর্বনিম্ন গুনাহ হইল সুদখুর, সুদদাতা, সুদগ্রহীতা, 1 নম্বর সাক্ষী, 2 নম্বর সাক্ষী, মহরির, প্রত্যেকটা মানুষ তার নিজের গর্ভধারিণী মায়ের সাথে জিনা করা। বলুন, লাভ কত পাইছিল? জবান খুলে বলেন, লাভ কত পাইছিল? মাত্র 1000 টাকার লাভ সামলাইতে পারছে না। এই রোগ আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কম না বেশি? পুরুষ খালি না আরো এক জাতি আছইন? এরা কারা? মায়ের জাতি। এই মাদেরকে যদি এরকম কাজ থেকে যদি হেফাজত না করতে পারেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম দিনদার হওয়া কঠিন হবে।
এই জন্য আপনাদের এই মরকজ, এই মরকজটা হলো এরকম মেয়েদেরকে তৈরি করা, যে মেয়েরা সুদমুক্ত জীবন গড়বে, সুদের বিরুদ্ধে অবস্থান নিবে। যখন সুদের বিরুদ্ধে অবস্থান নিবে, তখন আশা করা যায় এরকম মায়ের পেট থেকে জন্ম নিবে শেখুল ইসলাম পয়মপুরী। কারণ শেখুল ইসলাম পয়মপুরী আসমান থেকে আসেন নাই। শেখুল ইসলাম পয়মপুরী রহমতুল্লাহ আলাইহি একজন মার পেট থেকে জন্মগ্রহণ করেছেন। শেখে সানি একজন মার পেট থেকে জন্মগ্রহণ করেছেন। সটির মিয়া সাহেব, মহেশপুরের মিয়া সাহেব, শেখে ছত্রপুরী, এরাও তো কোনো না কোনো একজন মার পেট থেকে জন্মগ্রহণ করেছেন। এ মায়ের জাতিরা, আমরা শুনলে অবাক লাগে যে আপনাদের মধ্যেও সুদের ব্যবসা চলে গেছে। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। 10,000 টেকা বালা করিয়া শাড়ির মাথাত বান্ধিয়া অপেক্ষা, ভাবি আইবা বিপদো পড়িয়া, ভাইসাব আইবা বিপদো পড়িয়া, যেমনে বিপদো পড়িয়া আইবা, তখন ছুরির যেবায় তাপ আছিল, ইবায় তো কাটবো কাটবো, দাড়িও কাটবো, ঘড়িও কাটবো। কথা বলেন ঠিক না? লাভ কত? জোরে জোরে বলেন, লাভ কত? মাত্র 1000। এবার যদি এই সামান্য লাভের আশা না করে, বিনা আশায় যদি একজন মানুষকে শুধুমাত্র সহযোগিতা করার আশায় মুনাফাবিহীন যদি ঋণ দেয়, তাহলে কি পরিমাণ লাভ, কি পরিমাণ লাভ! দিলেন 5টা হাজার আমাকে ঋণ। আমি বললাম, "হাজি সাহেব, আমাকে 5টা হাজার ঋণ দেন।" সময় হলো 1 মাস। আমাকে 10টা হাজার ঋণ দেন, সময় 1 মাস, 1 মাস পরে আপনাকে দিয়া দিব। আপনি এহসান করলেন, অনুগ্রহ করলেন, আমাকে 10টা হাজার দিয়া দিলেন। আর বললেন, "হুজুর, 30 দিন জানি মিস হয় না, 30 নম্বর তারিখ যেন দিয়া দিবেন।" বলে, "ইনশাআল্লাহ।" এবার এই যে ঋণটা দিলেন মুনাফা ছাড়া, যদিও দেখতে মুনাফা নাই, কিন্তু নবীজি বলেন, আমার উম্মতরে, তুই তো দিছত মুনাফা ছাড়া, আমার আল্লাহ তোর এই টাকাটারে লাভো ঢুকাই দিছে। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। না, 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 ইটা শরমর ব্যাপার, ইটা বেটিন্তে হুনলে শরমাইবা। খবরদার, জোরে কইন না জানি। ও, ইয়া, ওমা, তে তো ডরাই গেছইন বেটিন্তরে। একটু জোরে কইন না কেনে, সুবহানাল্লাহ। না, ওই তো হলো, সুবহানাল্লাহ। ওই যে, ইয়ার, আমরার ইন্ডিয়ার ওই ইয়ার, ওই যে বক্তা কিতা নাম? উজাইর সাহেব। তো উজাইর সাহেব যে সময় আগুয়াও, তো আগুয়াইতে সময় এখন লাড়ি, থুড়া লাড়া দেন, দিয়া এখন আগুয়াই, তো বেটা ঢং করে। তো আমি কইলাম, জোরে কউক্কা, এখন ওলা লম্বা করছইন, ওলা লম্বার এর অর্থ জোর অইযিবো নি?
ও ভাই, একবারে কইলজা থাকি সুবহানাল্লাহ আনেন, কইলজা থাকি সুবহানাল্লাহ আনেন, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এবার দুইটা হাত উঁচু করেন, বলেন আল্লাহু আকবার। না, না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট হইছে? এই আল্লাহু আকবার দিয়ে হিসার করলাম, যতখান দূরে গেছে এর ভিতরে ইবলিশ শয়তান ঢুকতে পারবে না।